কই থেকে আগুনটা নিভে দিল আমরা ফাউল যা ম্যাচ নিয়ে গা।
আমার বাড়ির লোকজন কখনোই আমারে দিয়ে সন্তুষ্ট না। রাতে বলে ঘুমাস না কেন, দিনে বলে উঠোস না কেন। শালার কি হইছে জানো? গাইস, জীবনে যত রকম কঠিন পরিস্থিতি আসুক না কেন কখনো হার মানবেন না। আমি তিন দিন ধরে গোসল করার চেষ্টা করতেছি, এখন পর্যন্ত হার মানি নাই। কালকে আবার চেষ্টা করবো, যদি কালকে না পারি তাহলে পরশু দিন চেষ্টা করবো। গোসল আমি করেই ছাড়বো, হার মানার পোলা আমি না, বুঝেন নাই? <laughs> হ্যাঁ।